আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি খুবই চমৎকার বুটিক্সের একদমই নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। বেসিক্যালি এই ধরনের ড্রেস একদমই রেয়ার, কারণ হচ্ছে এগুলো যারা একটু ডিফারেন্ট স্টাইলের ড্রেস পছন্দ করেন আপনাদের জন্য আমরা স্পেশালভাবে নিয়ে আসি। চারটি চমৎকার কালারে চলে এসেছে এবং প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র সতেরোশো টাকাতে আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখার মতো, যারা হচ্ছে বুটিক্সের একদমই ডিফারেন্ট লুকের ড্রেস পছন্দ করেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এত সুন্দর, সাথে এটার ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম মানের একটি কটন ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে, সাথে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। ফ্যাব্রিকের যেই প্রায়োরিটিটা আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর, খুবই শাইনি একটি কটন ফ্যাব্রিক এবং অনলাইনে চাইলে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর দেখতে, একদমই আনকমন স্টাইল এসেছে। আর টোটালি কামিজের মধ্যে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর একটি ফিনিশিং, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এবং এটার মূল আকর্ষণ হচ্ছে নিচের প্যানেলটা, এটা দামান প্যানেলটা এত হেভি করে কাজ করা থাকবে সিকোয়েন্সের সাথে সুতোর, কতটা চমৎকার। এবং নিচের এখানে হচ্ছে মিনি কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং ব্যাক পোর্শনটা একদম সিমিলার প্রিন্টের মধ্যেই পাবেন এবং সাথে হাতার কাপড়টাও কিন্তু সিমিলার প্যাটার্নের মধ্যেই পাবেন। রাইট now এটার যেই দোপাট্টাটা আছে, এটার কিন্তু আরও আকর্ষণীয় পার্ট আছে, সেটা আপনাদেরকে দেখালেই বুঝতে পারবেন। সব কিছু অ্যাডভান্স বলে দিলে হয়তো অনেকের হয়তো বা ভিডিওটার প্রতি ইন্টারেস্ট থাকবে না। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যেগুলো সালোয়ারের কাপড়গুলো খুবই কমফোর্টেবল হয় না, বাট এই ড্রেসের কাপড়টা একদমই বেস্ট একটি কাপড় এবং চমৎকার একটি কমফোর্টেবল কাপড়। এই গরমের জন্য একদমই পারফেক্ট একটি সালোয়ারের কাপড় আপনার সাথে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, যেটা একটু আগেই বলেছিলাম কতটা হেভি করে কাজ করা আছে। বুটিক্সের ড্রেসগুলোই ন্যাচারালি কিন্তু এরকমই হয়। বুটিক্সের ড্রেস যারা পরেন আপনারা জানেন একদম সব থেকে আলাদা প্যাটার্নে থাকবে, মানে আপনি নিজে যেটা মনে করতেছেন তার থেকেও আরও বেটার কিছু বুটিক্সের ড্রেসের মধ্যে থাকে। সেটা হচ্ছে ফুল দোপাট্টাটা এত সুন্দর এবং অনেক বড় সাইজটা আপনারা বুঝতেই পারতেছেন ক্যামেরাতে। বাস্তবে যখন ড্রেসগুলি হাতে পাবেন, যারা একদম হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফ্যাকশন থাকতে চাচ্ছেন, যেমন একটা ড্রেস নেবেন যেটার মধ্যে হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই চাচ্ছেন, তারা কমপ্লিটলি এই ড্রেসটা নিতে পারেন, একদম কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন। টোটালি আনএক্সপেক্টেড একটি ড্রেস। এই সময় এসব ড্রেস মানে হচ্ছে একদমই আনএক্সপেক্টেড। বিশেষ করে আমি নিজেই শখ হয়ে গেছি যে এত সুন্দর কালেকশন, বুটিক্সের এই দারুণ কালেকশনগুলি এই সময় যে আসবে। দেখেন এই ডিজাইনটা কতটা সুন্দর কালার, এত চমৎকার কালার দেখলে এমনিতেই নিতে মন চাইবে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন প্রতিনিয়ত এরকম আনকমন প্রোডাক্ট পেতে। এবং আপনারা অনেকেই জানেন আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড সেকেন্ড শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। ইতিপূর্বে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা ঘরে বসে প্রতিনিয়ত নতুন প্রোডাক্ট একটু কম প্রাইসে নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আপনাদের যারা রিলেটিভ আছে তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। এখন যারা একটু ব্যস্ত আছেন, অনেক হয়তো বা রান্না করতেছেন বা যে কোনো কাজে ব্যস্ত আছেন, আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে রাখলে পরবর্তীতে হচ্ছে একদম রিল্যাক্সে দেখে এখান থেকে যে কোনো একটি কালার বা হচ্ছে আমরা বিজনেসের জন্য কিন্তু সেল করি। সো বিজনেসের এটা আমি রিটেল প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলেছি সতেরোশো টাকা। যারা হচ্ছে হোলসেল প্রাইসটা জানতে চাচ্ছেন আপনাদেরকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এভাবে র্যান্ডমলি হচ্ছে কমেন্টস করলে হবে না যে এটা হোলসেল প্রাইস কত। হোলসেল প্রাইস তো আসলে একদম পাবলিকলি বলার বিষয় না, যেহেতু একটু বিজনেসের বিষয়, আপনি নিয়ে সেল করে আপনি কিছু আর্ন করবেন। সো সেক্ষেত্রে এটার মধ্যে একটু প্রাইভেসি থাকে। সো that's why হচ্ছে আপনারা আমাদের যে নাম্বার থাকে নাম্বারে যোগাযোগ করে দেন হচ্ছে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমরা পাইকারিতেও সেল করি। আর এটার খুচরো মূল্য আপনাদেরকে দিচ্ছি সতেরোশো টাকা। একদমই নতুন এই কালেকশন, অলমোস্ট কিন্তু এই ড্রেসটা আমাদের চাঁদনি চকে যেদিন এসেছে সেদিন স্টক আউট হয়ে গেছে। চাঁদনি চকে যারা গিয়েছেন জানেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে, সবসময় ভিড় লেগেই থাকে। সো এটা সেকেন্ড টাইম আবারও রিস্টক হয়েছে চাঁদনি চকে এখন। আর অনলাইনের জন্য ফার্স্ট টাইম আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই ড্রেসের এত বেশি ডিমান্ড, মার্কেটের অলমোস্ট সব থেকে পপুলার একটি কালেকশন হচ্ছে এটা। বুটিক্সের ড্রেসগুলি এমনই, যখনই আসবে তখনই হচ্ছে রাজত্ব করে যাবে, মানে সব ড্রেসকে হচ্ছে পেছনে ফেলে একদমই হচ্ছে ফ্রন্টে চলে আসবে। এত সুন্দর কালেকশন। আসলে এই টাইপসের ড্রেস এগুলো খুবই রেয়ার কালেকশন, সবসময় চাইলেও আনা যায় না। তারপর হচ্ছে একবার শেষ হয়ে গেলে সেকেন্ড টাইম রিস্টক করাটাও সো টাফ। সো এই কালারটা দেখেন কতটা সুন্দর, এত চমৎকার। তবে এবার এটার ফ্যাব্রিকটা নিয়ে আমি নিজে একদম হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফাই। এত সুন্দর একটি ফ্যাব্রিক, আমি তো আমারটা ভালো বলবোই, বাট আপনারা যখন নেবেন কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন। ট্রাস্ট মি, এত সুন্দর একটি ফ্যাব্রিকে এসেছে, সাথে ডিজাইনটা মানে সব মিলিয়ে একদমই ফার্স্ট ক্লাস একটি কালেকশন হচ্ছে এটা। মাত্র সতেরোশো টাকা আপনারা পাচ্ছেন। আপনার আশেপাশের ভালো কোনো শোরুম থেকে নিতে গেলে আপনাদেরকে মিনিমাম এটা দুই হাজারের উপরে বাজেট করতে হবে। আপনি নিজেই প্রাইস বলে নেবেন যখন দেখবেন যে এগুলো কাজের ফিনিশিং প্লাস হচ্ছে ফ্যাব্রিকটা এতটা সুন্দর ফ্যাব্রিক, এতটা প্রিমিয়াম মানে ফ্যাব্রিক, কারণ ভালো ফ্যাব্রিক একবার এক ধরাতেই বোঝা যায়, বেশি একটা ধরতে হয় না। তখন আপনি এমনিতে দেখা যায় দুই তিনশো টাকা বেশি দিয়েও নিতে চাইবেন। ভালো ড্রেস ভালো কিছু আমরা সবসময় একটু বেশি দাম দিয়েও নিতে চাই। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র সতেরোশো টাকাতেই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। স্টক শেষ হবার আগে আগে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করতে হলে। অ্যান্ড আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।